তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও ভালো আছি। নতুন একটা ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো। তো দেখো স্নান টান করে একদম রেডি হয়ে গিয়েছি, আর এখন সিঁদুর টিঁদুর পরবো। তো চলো এখন চলে এসেছি কি বলতো ছেলের ঘরে। তো চলো সিঁদুর টিঁদুরগুলো পরে নিই। তো বন্ধুরা, আজকে তো বিশ্বকর্মা পুজো, আর কি বলতো ঘরে তো পুজো দেবো, আর হচ্ছে আজকে একটু ভাবছি কালীবাড়িতে যাবো, বুঝেছো? তো প্রত্যেক মাসে যেহেতু কালীবাড়িতে যাই, তো এ মাসে যাওয়া হয়নি। তো কি বলতো সকাল সকাল স্নান করে এখন পুজো দিয়ে নেব, তারপর কিন্তু মেয়ে আর আমি যাব কালীবাড়িতে। তো চলো এখন সিঁদুরটা পরে নিই। আর 3-4 দিন মানে তো এই তো লাগাতার বৃষ্টি হলো, আর আজকে কিন্তু খুব সুন্দর রোদ্দুর উঠেছে, মানে যেন রোদ্দুরটা দেখে মনটা অনেকটাই খুশি খুশি হয়ে গেল। তো চলো, আর বৃষ্টির জন্যও যেতে পারিনি জানো তো। তো চলো এখন সিঁদুর টিঁদুর দেখো পরে নিয়েছি, আর এখন সাজুগুজু করে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা সাজুগুজু তো হয়ে গিয়েছে, তো চলো এখন আমি বেরোবো। আর এই দেখো পিছনে দেখছো না, ওই যে একটা পুতুল ঝুলছে, ওটা কিন্তু আমার নিজের হাতে তৈরি করা, জানো তো। তো যখন মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে বাইরে থাকতাম, তো তখন বানিয়েছিলাম। তো চলো, তো পুজো টুজো দেওয়া হয়ে গিয়েছে বন্ধুরা, এই যে। আর এক কি সুন্দর রোদ্দুর দেখেছো, খুব সুন্দর রোদ্দুর। তো চলো বন্ধুরা এখন তাহলে বেরিয়ে পড়ি। হ্যাঁ, তো চলো এখন বেরিয়ে পড়ি। তো বেরিয়ে পড়েছি এখন। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে একদম মন্দিরের ওখানে গিয়ে। এখন বসে পড়েছি ভ্যানে আর যাচ্ছি কালীবাড়ির দিকে। আর প্রচণ্ড জোরে কিন্তু ভ্যানটা চালাচ্ছিল বন্ধুরা। তো কি বলো তো, এই ইঞ্জিন ভ্যানগুলো না মাঝে মাঝে মনে হয় উঠবো না, কেননা এত জোরে চলে, আর এখানে ছাতা ধরা যায় না, কোনো কিছু নিজে মানে বসেই থাকা যায় না ঠিকঠাক করে। তো দেখো বাইরের পরিবেশটা কি সুন্দর লাগছে দেখতে, অসাধারণ কিন্তু লাগছে না দেখতে। আর ঝলমলিয়ে তো রোদ্দুর, একদম রোদ্দুর ঝাঁ ঝাঁ করছে। আর এই দেখো যেতে যেতে একটা প্যান্ডেল দেখেছো তৈরি হচ্ছে এখানে। তো প্রায় 2 মাস আগে থেকে কিন্তু প্যান্ডেলগুলো শুরু হয়ে গেছে। আর এই দেখো এখন চলে এসেছি মিষ্টির দোকানে, এখান থেকে নিলাম মিষ্টি। আর এই দোকান থেকে নিয়েছি হচ্ছে কি বলো তো ধূপকাঠি আর মোমবাতি। আর ধূপকাঠি মোমবাতি নিয়ে এখন একদম মন্দিরের ভেতরে ঢুকে গিয়েছি। মেয়ে তো আগে আগে যাচ্ছে আর আমি পেছনে পেছনে যাচ্ছিলাম। আমি তুই যা আগে গিয়ে একটু ছায়ার দিকে দাঁড়া, এত রোদ্দুরে দাঁড়িয়ে থাকতে হবে না। তো মোটামুটি ভালোই কিন্তু ভিড় ছিল। আর দেখো আমি তো ওই রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছি, ভেতরের দিকে তো মানে ঢুকতেই পারছিলাম না, কেননা যারা পুজো দিয়েছে আগে তারা না বেরোলে না ভেতরে ঢোকা যাচ্ছিলো না, জানো তো। তাই জন্য এখানে বাইরে দাঁড়িয়েছিলাম আর একটু বাইরের দিকটাও তোমাদের দেখাচ্ছিলাম। তো কারা কারা এসছো আমাদের এই কালীবাড়িতে অবশ্যই কিন্তু কমেন্টস করবে, আর যদি না এসে থাকো অবশ্যই আসবে আমাদের এই কালীবাড়িতে। আর প্রত্যেক মাসে তো একবার করে আসি। আর এখন দেখো বসে পড়েছি মায়ের সামনে। তো চলো পুজো টুজো দিয়ে নিই তাহলে। আর পুজো টুজো দিয়ে এখন কিন্তু বাইরের দিকে মানে বেরিয়ে পড়লাম। তো চলো এখন বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার আগে এই যে মোমবাতি আর ধূপকাঠিটা ছিল সেগুলোকেও জ্বালিয়ে দিচ্ছি। আর এই শিব মন্দির রয়েছে পাশে, এগুলোতেও যাব। তো প্রত্যেক বাড়ি কিন্তু আমি মানে প্রত্যেক মাসে মাসে তো আসি একবার করে, আর যখন আসি কিন্তু এই মন্দিরগুলোই ঘুরে যাই, জানো তো। আর এই দেখো মেয়েও ধূপকাঠি আর মোমবাতি জ্বালিয়ে দিল। তো চলো বন্ধুরা, মন্দিরটা দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। তো এই মানে মন্দিরটা তো আমি অনেকবার দেখিয়েছি, মানে প্রত্যেক মাসে মাসে তো আসি একবার করে, আর যখনই আসি তখন তো একটু একটু করে ভিডিও করি। তো তোমরা যারা আমার ভিডিও দেখো তারা কিন্তু এই মন্দিরটা অনেকবার দেখেছো। তবুও কী বলো তো, মায়ের কাছে এসে মানে ভিডিও না করলে না একটু ভালো লাগে না, জানো তো। তো মেয়ে বলছে মা চলো, আর এই রোদ্দুরে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। তো প্রচণ্ড সত্যি রোদ্দুর ছিল। আর সবাইকে একটু প্রসাদ টোসাদও দিলাম, দিয়ে একদম চলে যাব বাড়িতে। আর তো বন্ধুরা পরের দিন কিন্তু দুপুরে আবার ভিডিও আমি শুরু করলাম। আর আজকে হচ্ছে একদম সব নিরামিষ রান্নাবান্না হচ্ছে। তো তেল তো বসিয়ে দিয়েছি, কুকারে ডাল বসিয়ে দিয়েছি, আর হাঁড়িতে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর কি বলতো, মুগের ডালের সঙ্গে আলু ভাজা হবে। হ্যাঁ, তো আলু ভাজাটা তো বসিয়ে দিয়েছি, আর নুন আর হলুদ দিয়ে ভালো করে আলু ভাজা ভেজে নেব। আর এই গোল গোল করে আলু ভাজা করলে কিন্তু বেশ ভালো লাগে না, কি বলো তো, এক এক দিন এক এক রকম করে ভাজাভুজি করলে কিন্তু সত্যিই ভালো লাগে না। তো চলো এখন হচ্ছে কুদরি আর আলুটাকেও কেটে নেব। তো এক হাতে কাটছি আর এক হাতে কিন্তু রান্না করছি, বুঝেছো। তো ওইদিকে ভাত হয়ে গিয়েছে, ভাতটাকেও উবুর দিয়ে নিচ্ছি। আর আলুটা তো মোটামুটি দেখো ভাজা হয়ে গিয়েছে। তো আলু ভাজাটা তো তুলে নেব। আর ওইদিকে ছোটো একটা হাঁড়ি ধুয়ে নিলাম, হাঁড়িটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এই হাঁড়িটাই ডাল সাতলে দেবো, বুঝেছো। এদিকে দেখো আলু ভাজা তো মোটামুটি হয়ে গিয়েছে, এখন তুলে নিচ্ছি। আর এই তেলের মধ্যে কিন্তু কুদরিগুলোও ভেজে নেব।
তো চলো ফটাফট করে তুলে নিই। আর ওইদিকে কিন্তু হাঁড়িটাও মানে কি বলো তো, গ্যাস জ্বালিয়ে দিয়েছিলাম, গরমও হয়ে গিয়েছে। আর এইদিকে দেখো প্রথমে কুদরিটা দিয়ে দিলাম কড়ার মধ্যে, আর এখন দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। নুন আর হলুদ দিয়ে ঢাকা দিয়ে দিয়ে কিন্তু কুদরিটা ভেজে নেব। তো আমি কিন্তু সব তরকারি ঢাকা দিয়ে দিয়েই ভেজে নিই জানো তো। আর এখন দেখো ওই হাঁড়ির মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল, আর তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দেব হচ্ছে পাঁচফোড়ন। দিয়ে একটু নাড়াচাড়া করে কী বলো তো ডালটাকে তো সাঁতলে দিতে হবে। আর আজকে কিন্তু পেঁপে ডাল রান্না করেছি, পেঁপে দিয়ে মুগ ডাল। আর এখন হলুদ দিয়ে দিলাম, দিয়ে আবার একটু নাড়াচাড়া করে কী বলো তো ডালটা সাঁতলে দিচ্ছি। আর অনেক দিন বাদেই কিন্তু পেঁপে ডালটা বানিয়েছি। পেঁপে ডাল কিন্তু বেশ ভালোই লাগে, লাউ ডাল পেঁপে ডাল কিন্তু সত্যি খুবই ভালো লাগে। আর ডালটা দেখেছো কত সুন্দর কালার হয়েছে। আর এখন হাতা দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর দেখো ওপর থেকে দিয়ে দিলাম চিনি। তো মুগের ডালে চিনি না দিলে তো একদম ভালো লাগে না খেতে। তো যারা চিনি খেতে ভালোবাসে না তারাও কিন্তু মুগের ডালে চিনি না দিলে কিন্তু খেতে পারবে না একদম। তো যাই হোক, আমার ডাল তো নামানো হয়ে গিয়েছে ওইদিকে, আর এইদিকে কুদরিটাও মোটামুটি ভাজা হয়ে গেছে। আর ভাবছি কুদরিটা ভাজাভুজি হোক, আর এদিকে একটু মোছামুছি করে নেব। আর কটা কী বলতো বাসন কোসনও হয়েছে, সেগুলোকেও মেজে নিতে হবে এখন। তো চলো প্রথমে আগে ভালো করে মুছে নিই, কেননা রান্না করতে করতে চারিদিকে তো ছিটে যায়, তো কেমন একটা কিন্তু অস্বস্তি টাইপসের লাগে না। আর দেখো কুকারে তো ডাল করেছিলাম, তোমরা তো দেখলে, আর কটা বাসনও ছিল, তো সেগুলোকে এখন প্রথমে মেজে ঘষে নিচ্ছি, মেজে ঘষে ধুয়ে নিলাম, আর নিচেটাও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম। রান্নাঘরে কিন্তু তেল ছিটে চারিদিকে যায়, তো না মুছে রাখলে কিন্তু চ্যাট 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 করে। তো চলো বন্ধুরা, এত জল তৃষ্ণা পেয়েছিল কি বলবো, আর গরমও তো প্রচণ্ড পরিমাণে পড়ছে। তো রান্না করতে করতে দেখো বোতলে করে জল খাওয়া শুরু করে দিয়েছি। আমি বেশিরভাগ কিন্তু গ্লাসেই জল খাই। তো এই দেখো রান্না বান্না পুরো কমপ্লিট। তো তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এই পর্যন্ত, ধন্যবাদ।